ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কসের বোতল দিয়ে বানিয়ে ফেলো ঘর সাজাবার সুন্দর সুন্দর জিনিস। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো বেশিরভাগ ফেলে দিয়েই থাকি। তো এইটা দিয়ে কিন্তু আমরা সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস তৈরি করে নিতে পারবো। তো দেখে নাও, আমি প্রথমে বোতলটা মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়েছি। তো দুটো ভাগ দিয়েই আমি তোমাদেরকে আজকে তৈরি করে দেখাবো দুটো সুন্দর সুন্দর জিনিস। তো দেখো, প্রথমে আমি এটা কালার করে নিচ্ছি, ফেব্রিক রং করে নিলাম। তারপরে আমি এখন আমার মনের মতন কিছু ডিজাইন এর ওপরে করে নিচ্ছি। তো তোমরাও এরকমভাবে করে নিতে পারো বন্ধুরা। কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো কিন্তু আমাদের ফেলা যায়, সেই ফেলে ফেলে দেওয়া জিনিস দিয়ে ঘর সাজাবার যদি সুন্দর সুন্দর জিনিস আমরা তৈরি করে নিতে পারি, তাও আবার খুব কম সময়ের মধ্যেই, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখবে নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজানোর মধ্যে কিন্তু মানে মনের আনন্দটাই আলাদা থাকে, তাই না বলো বন্ধুরা? তো দেখো, আমি এখানে এরকমভাবে ডিজাইন করে নিয়েছি কিছু, তোমরাও তোমাদের মনের পছন্দ মতো কিছু ডিজাইন করে নেবে। যতক্ষণ আমি ডিজাইনগুলো করে নিচ্ছি ততক্ষণ চলো তোমাদের কিছু মূল্যবান কমেন্ট পড়ে নিই। প্রথমে কমেন্ট করেছে পুতুল দে সরকার উত্তরপাড়া থেকে, এম পদ্মাবতী দেবী নাইস, দেখে জানতে পারলাম আমি মেদিনীপুর থেকে। আচ্ছা, অর্চনা মুখার্জি লিখেছে বাটানগর থেকে। মনিকা দেবনাথ লিখেছে আমি শ্রীরামপুর থেকে বলছি দিদি, আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ। গৌতম শীল নিউ ব্যারাকপুর থেকে। আচ্ছা, রাম রয় কলকাতা ভবানীপুর থেকে। মৌসুমি ওঝা সিউড়ি থেকে। এরপর কমেন্ট করেছে রিনা কর বারাণসী থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আর যারা আমার ভিডিওটা এখনও দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি এবং তোমাদের ধন্যবাদ জানাতে পারি। দেখো, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা যে আমি কেটে রেখেছিলাম মুখের দিকের অংশটা, সেটাও কিন্তু দেখো আমি এখানে কালার করে নিয়েছি এবং কিছু সিম্পল ডিজাইন করে নিয়েছি। তো দেখো, এই দুটো জিনিস আমি কিন্তু একটা বোতল দিয়েই কিন্তু দুটো ঘর সাজাবার জিনিস আমরা তৈরি করে নিতে পেরেছি। আর দেখো, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে, বেশি সময়ও লাগেনি। আর এই দুটো জিনিস আমরা কিভাবে ব্যবহার করব সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এইভাবে ফেলে দেওয়া জিনিসগুলো কিন্তু আমরা সুন্দর করে কাজে লাগিয়েও নিতে পারবো এবং এগুলো কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, আমাদের বিভিন্ন নেল পালিশ, লিপস্টিক, মাস্কারা এগুলো কিন্তু আমাদের ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিলে অনেক সময় পড়ে যায় বারবার করে, তো সেগুলো কিন্তু আমরা এর মধ্যে এইভাবে রেখে দিতে পারি। তো দেখো, এইভাবে কিন্তু আমরা এইভাবে রেখে ড্রেসিং টেবিলের মধ্যে যদি সাজিয়ে রাখি জিনিসটা, সেটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে এবং আমাদের জিনিসগুলো কিন্তু এক জায়গায় থাকবে এবং পড়ে যাওয়ারও কিন্তু কোনো ভয় থাকবে না। তো দেখো, আর আরেকটা জিনিস দেখো, আমি এখানে সুইচ বোর্ডের পাশে ডবল টেপ দিয়ে এখানে আমি লাগিয়ে নিয়েছি জিনিসটা। তো এইটা কীভাবে ব্যবহার করব দেখে নাও। তো আমাদের স্মার্ট ওয়াচ বা যেগুলো আমাদের পাওয়ার ব্যাঙ্কগুলো থাকে, সেগুলোর তারগুলো দেখবে চার্জ দেওয়ার তারগুলো অনেক ছোট ছোট থাকে, তো সেগুলো অনেক সময় চার্জ দিতে আমাদের অসুবিধা হয়, ঝুলে থাকলে কখন পড়ে যাবে সেই ভয়টা সবসময় কাজ করে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা এইভাবে এরকম জায়গাতে রেখে দিয়ে আমরা চার্জ দিতে পারি। দেখো বোতলের নিচের মুখটা থেকে এরকম তারটা আমরা বার করে নিয়ে যদি এইভাবে দিয়ে রেখে দিই জিনিসটা, তাহলে কিন্তু পড়েও যাবে না এবং সুন্দর করে আমরা চার্জ দিয়ে নিতে পারবো। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবার জন্য সবাইকে অনুরোধ রইল। আর তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে নিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস কি সুন্দর আমরা আবার পুনরায় ব্যবহার করে নিতে পারলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।